যে মানুষটা আপনার জীবন থেকে চলে যেতে চায় সে কোনো না কোনো উপায়ে চলে যাবেই। প্রিয় মানুষটা ছাড়া বেঁচে থাকা কষ্ট, কিন্তু সেটা অসম্ভব নয়। আপনি নিজেকে শক্ত রেখে সামনে এগিয়ে যান, কোনো কারণ খুঁজতে যাবেন না সে আপনার জীবন থেকে কেন চলে গেল। শুনুন, যদি কেউ আপনার জীবন থেকে চলে যেতে চায়, সে চলে যাওয়ার জন্য হাজারটা কারণ দেখাতে পারবে। আবার একইভাবে যে মানুষটা আপনার জীবনে থেকে যেতে চায় সে থাকার জন্য হাজারটা কারণ খুঁজে পাবে। তাই ভুল মানুষটার দিকে ছুটবেন না। ভুল মানুষটার কাছ থেকে প্রতারণা, অবহেলা ছাড়া আর কিছুই পাবেন না আপনি। ওই মানুষটা আপনার জীবন থেকে যাওয়ার পর সে কেন চলে গেল, কেন এমন করলো, কি দোষ ছিল আমার, এসব একদম ভাববেন না। এসব নিয়ে যদি ভাবতে থাকেন আপনি কখনোই ঘুরে দাঁড়াতে পারবেন না। তাই ধৈর্য ধরে, সহ্য করে, নীরব থেকে নিজেকে সময় দেন। নিজেকে এমনভাবে প্রস্তুত করুন, তারপর একটা সময় সময় আপনাকে ঠিকই জানিয়ে দেবে কেন সে এসব করেছিল, কেন আপনার জীবন থেকে সে চলে গেল। যদিও এটা সত্যি, তখন আর ওই সব জানার মতো ফালতু সময় আপনার হাতে থাকবে না। আপনি তখন নিজেই ভাববেন, এই মানুষটা চলে গিয়েছিল বলেই আমি আজকে এই সুন্দর জীবনটা পেয়েছি। তাই যারা যেতে চায় তাদেরকে যেতে দিন, প্রয়োজনে যাওয়ার রাস্তাটা আরো সহজ করে দিন।
কোনো কাজ শুরু করার আগে প্রথম যে ভাবনাটা আমাদের আসে সেটা হলো মানুষ কি ভাববে, মানুষ কি বলবে। আসলে কি জানেন, মানুষ সবসময় বলবে, সে আপনি যাই করেন না কেন। আপনি যদি নিজে পরিষ্কার থাকেন বা নিজের কাজের প্রতি লয়াল থাকেন, তাহলে পৃথিবীতে কে কি ভাবলো, কে কি মনে করলো, তাতে আপনার কিছুই যায় আসবে না। আর আপনি যদি মানুষের ভাবনা নিয়ে পড়ে থাকেন, তাহলে আপনি পিছিয়ে পড়বেন জীবনের অনেক কিছু থেকে। আপনি যাদের নিয়ে ভাবছেন তারা কিন্তু আপনার জীবনের কোনো খারাপ সময়ে তারা আপনার পাশে এসে দাঁড়াবে না, বরং কিভাবে আপনাকে বিপদে ফেলা যায় বা কিভাবে আপনাকে টেনে নিচে নামানো যায় সেই চেষ্টাটাই করে যাবে তারা। তাই অন্যরা কে কি ভাবলো সেটা না ভেবে নিজেকে নিয়ে ভাবেন, নিজের কাজ নিয়ে ভাবেন, সম্পূর্ণ ফোকাসটা নিজের উপরে রাখেন, আর দেখবেন আল্লাহ আপনাকে আপনার গন্তব্যে ঠিকই নিয়ে যাবেন। একটা সময় ওইসব মানুষদের ভাবনাও বদলে যাবে।